অনেক দিন আগের কথা, মিঠাপুর নামে এক গ্রাম ছিল। সেখানে এক চাষি বাস করত। সে ধান চাষ করত আর খামার করে জীবিকা নির্বাহ করত। তার বাড়ির কাছে ছোট্ট একটি হাঁসের খামার ছিল। পাশের একটি জঙ্গলের ঝোপে এক শিয়াল বাস করত। চাষির হাঁসগুলোর উপরে তার শিকারের নজর পড়ে। সে হাঁসগুলোকে কিভাবে চুরি করবে সেটা ভাবতে থাকে। সে মনে মনে বলল,
ওরে কত বড় বড় হাঁস! আহ, আমার খাবারের জন্য আর বেশি কষ্ট করতে হবে না। প্রতি রাতে একটি করে হাঁস খেয়ে ক্ষুধা মিটাবো। আজ রাতেই একটা ধরে খাবো।
একদিন রাতে শিয়ালটি সেই হাঁসের খামারের কাছে গেল।
ওহ, কি তাজা তাজা হাঁস! আর একটা খাবো? না থাক, প্রতিদিন একটা একটা করে ধরে খাবো, এতে চাষিও বুঝতে পারবে না।
পরের দিন রাতে শিয়াল আবার গেল হাঁস খেতে।
আজ আর এখানে খাবো না, বাড়ি নিয়ে গিয়ে আরামে বসে খাবো।
এই বলে শিয়ালটি হাঁসটি মুখে নিয়ে ঘরে ফিরে গেল। সে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। চলার পথে সে একটা বাঘের মুখোমুখি হলো।
কিরে শিয়াল, আমাকে ফাঁকি দিয়ে তুই হাঁস নিয়ে কোথায় যাচ্ছিস? দে, আমিও খাই।
দূর মিয়া, বাঘ আবার হাঁস খায় নাকি? যত সব আজগুবি কথা। আর এটা আমার শিকার, বুঝছো? আমি এর ভাগ দিতে পারবো না। তুমিও গ্রামের ভিতর থেকে হাঁস নিয়ে এসে খাও।
না, লোকালয়ে যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে গিয়ে মানুষের হাতে ধরা খেয়েছিলাম, তারপর সেই লাঠি পিটা খেয়ে কোনো রকমে পালিয়ে এসেছি। তুই দিবি কি না বল?
না না, আমি দিতে পারবো না।
তবে রে, ঠিক আছে, যদি আজ তোকে আমি পাই তোকে আমি খাবো।
তারপর শিয়ালটির পেছনে বাঘটি দৌড়াতে লাগলো, কিন্তু তারপরও শিয়ালটিকে বাঘ ধরতে পারল না। শিয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। পরদিন সকালে চাষি তার হাঁসগুলো কম দেখে অবাক হলো। প্রতিদিন রাতে আমার একটি করে হাঁস উধাও হয়ে যাচ্ছে, কি করি বলো তো?
আমি বলি কি, আজ রাতে আমরা একটু জেগে থাকবো, তারপর দেখি কে আসে। যে আসবে তাকেই আমরা লাঠি পেটা করব।
ঠিক আছে, তাই করব।
যে আসবে তাকেই আমরা ধরবো, বুঝছো?
তার পরদিন রাতেই বরাবরের মতো শিয়াল হাঁসের খামারের কাছে আসলো।
ওদিকে চাষি আর তার বউ উৎপেতে ছিল তাকে ধরার জন্য।
আহ, কি যে মজা! এ যে মেঘ না চাইতেই বৃষ্টি। প্রতিদিন একটা একটা করে হাঁস খাচ্ছি।
তবে রে বেটা শিয়াল তুই!
ওরে বাবা রে, আমি মরে গেলাম রে, আমাকে বা ছেড়ে দাও।
আজ তোকে আর ছাড়বো না। আমার হাঁস প্রতিদিন এসে তুই খাস।
ওরে বাবা রে, আমি গেলাম রে, এবার আমাকে ছেড়ে দাও।
না, তোকে ছাড়বো না, আচ্ছা করে আজ ধোলাই দেব।
ওরে বাবা রে, আমি গেলাম রে, আমি গেলাম রে।
তোকে আমরা প্রাণে মারলাম না, যা এখান থেকে এখন, আর কখনো এদিকটায় আসবি না, এমনকি এই বাড়ির আশেপাশেও আসবি না। তারপর সেখান থেকে শিয়ালটি চলে গেল। সে এই ঘটনার কারণে আর ওই বাঘের ভয়ে এই গ্রাম থেকে অনেক দূরে চলে গেল। চাষি আর তার বউ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের হাঁস হারানোর আর ভয় ছিল না।